এই জায়গা থেকে বাঁশিতে ফুঁক দেওয়ার সাথে খেলা শুরু করবেন। আগে না, আগে না।
বাবা উঠে বাবা।
অনেক সুন্দর খেলা হচ্ছে, এটা
হ্যাঁ, বাকি হবে।
দর্শক বন্ধুরা, আমাদের ভাস্তে মেহেদি কি এক আজকে একটা নতুন খেলার আয়োজন করেছে।
খেলার নিয়ম বুঝছেন?
এই যে দেখতে পাচ্ছেন, চতুর্পাশে এই বলটাই বৃত্তর চতুর্পাশ দিয়ে ঘুরে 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 ঘুরে
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ
এটা নিয়ে আসা, যে বের করতে পারবে সেই হচ্ছে প্রথম পুরস্কার পাবে। আমাদের ভাস্তের কাছ থেকে শুনি যে আজকে কি খেলার আয়োজন করছে। এই ভাস্তা,
তুই একটু দূরেই থাকো, দূরে। আজকে অনেক সুন্দর একটা খেলার আয়োজন করছি আজকে আমাদের বয়স্ক দাদুদের নিয়ে, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য একটা মজার একটা খেলা। যে খেলাটা হচ্ছে দাদু আর বোঝেন, এই যেখানে যে বলটা দেখতে পাচ্ছেন, এই বলটাকে পা দিয়ে দিয়ে এই ভাব করে পা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে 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 এই পাশ দিয়ে বার করতে হবে, বুঝছেন? একবার ওই দিক দিয়ে বার করা লাগবে। যে বার করতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার। পারবেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে প্রথমে কে খেলা দিবেন? আপনি দিবেন? আচ্ছা আসেন দেখি, ভেতরে আসেন, আসেন আপনি ভেতরে দেখে আসেন, দেখে আসেন, এটা ভাঙা যাবে না।
আচ্ছা হোক হোক, এরই তো সময়। আর আপনি এত সময় সময় করেন কি খেলাটা কি?
হ্যাঁ এই যে ভেতরে আসেন।
হ্যাঁ দেন দেন দেন, ঢুকে দেন।
আগেই না, হ্যাঁ বাটিতে যখন ফু দিব তখন আপনি এটা খেলা শুরু করে দিবেন।
আগে তো নয়।
বোতল যেন ইয়া গ্লাস যেন না ভাঙে। হ্যাঁ রেডি তো? হ্যাঁ শুরু করেন আপনি। হ্যাঁ দেখা যাক। বোতল পরা যাবে না, খেলেন আপনি, খেলেন, বোতল পরা যাবে না, বোতল পড়লেই আপনি আউট।
গেল। ধর না,
হ্যাঁ ভাই বার করেন, জোরে জোরে, সময় নাই তো। হ্যাঁ
এই গেছে
জোরে জোরে জোরে, এত আস্তে আস্তে তো বোতলের সাথে বাজে যাচ্ছে তো, এটা তো হবে না তো।
এই বাবু সরো।
এই তো আপনি ডিসকোয়ালিফাই।
গেছে গেছে।
এই যে পানি পড়ে গেছে।
ইনি আউটে পড়ে গেছে রে গিলাস।
আচ্ছা আপনার আমাদের দাদুর জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার।
কি রে বাবা, তাও তো লাভ থাকলো।
এই যে এদিকে দেখেন, আপনি তো খেলা দিছেন কিন্তু এই যে ডিসকোয়ালিফাই হয়ে গেছেন, তা আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ এই তো, হ্যাঁ এখানে আসেন, বাসি,
হ্যাঁ জোরে মারেন, বাকি ফুক মারেন।
এই যে বাসিতে ফুঁক দেওয়ার সাথে আপনি খেলা শুরু করে দিবেন। খেলা নিয়ম তো বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ জোরে জোরে।
আচ্ছা হ্যাঁ জোরে দেখি।
হ্যাঁ মারেন, মারেন।
হ্যাঁ হ্যাঁ ধান দেখি, এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ
কি যে বাবা।
এই তো এই তো হয়ে গেছে।
হ্যাঁ পাস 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 পাস।
হ্যাঁ দেখা যাক, জোরে জোরে জোরে,
হ্যাঁ হ্যাঁ উল্টে দা, গিলাস উল্টে ফেলে দেখ।
হ্যাঁ জোরে, দেখা যাক,
হ্যাঁ কি যে বাবা, হ্যাঁ জোরে।
এই তো হয়ে গেছে,
হ্যাঁ
জোরে জোরে। হ্যাঁ ওই যে শর্ট দেওয়া লাগবে, শর্ট দেওয়া লাগবে, শর্ট দেওয়া লাগবে ওইভাবে।
আরে
হ্যাঁ অল্প থেকে দাদু আমাদের অনেক দূর চলে যাচ্ছে, এই যে, আর এতটুকু জায়গা, এতটুকু জায়গা আর যাইতে পারলো না।
হ্যাঁ কম পাওয়া যাবে না। হ্যাঁ আল্লাহ তুমি রহমত করো। আল্লাহ
এই যে আমাদের দাদু অল্প থেকে এটা মিস করলো, তাও দাদুর জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। এই যে না আপনার সান্ত্বনা পুরস্কার, একটা বিস্কুটের প্যাকেট।
ওটা পানি মারে দেন।
প্রতিযোগীর খেলাটা আমরা দিব, দুইজনই মিস করছে, এখন তৃতীয় প্রতিযোগী, নিয়ম তো আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ, এখন এই যে বাড়িতে ফুক দেওয়ার সাথে আপনি শুরু করে দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, একটু স্পিডে খেলতে হবে, একবারে স্লো খেলা যাবে না। হ্যাঁ, একটু স্পিডে, এই তো হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, এই তো আসে গেছে, আসে গেছে, আসেন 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 আসেন, জোরে জোরে জোরে। অনেকখানি আসছে, আসার পরে এই জায়গায় এসে আটকে গেছে। এই যে আমাদের এই প্রতিযোগীও ইনিও খেলাটা সমাপ্ত করতে পারেনি, তার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ জানে।
নিয়ম তো বুঝতে পারছেন, এই যে এই দিক দিয়ে ঘুরে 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 বলটা এই দিক দিয়ে বার করে নিতে হবে।
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ পাবি খুব।
আচ্ছা, বাড়িতে ফুকদার সাথে খেলা শুরু করেন। হ্যাঁ হ্যাঁ, শুরু করে দেন।
হ্যাঁ হ্যাঁ ওয়াঙ্গেল কাঠি যেন ওঠে না।
দেখেন, এই তো এবার পুরস্কার পাওয়াই লাগবে,
হ্যাঁ
পুরস্কার আপনাকে পাইতেই হবে।
হ্যাঁ পাতেই হবে।
এই তো, এই তো পাবে, আমাদের এই প্রতিযোগী দেখে মনে হচ্ছে পুরস্কার পাবে। হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, আসেন আসেন।
হ্যাঁ
আপনার মনে হচ্ছে প্রতিযোগী পুরস্কার নিবেই। একটু জোরে খেলতে হবে, একটু জোরে জোরে জোরে,
হ্যাঁ জোরে খেলো জোরে খেলো, বলের উপর তাই পাও দেওয়া আছে।
শট দিতে হবে, শট দিতে হবে, শট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো,
হ্যাঁ যেভাবে খেলাচ্ছেন গাও মাথা ঘুরে উল্টে পড়ে যাবেন।
না না, এই তো পাবে পাবে আমাদের প্রতিযোগী, দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এনার খেলা দেখে মনে হচ্ছে ইনি পুরস্কার নিবেই। এই তো আর অল্প, আর অল্প, আর অল্প। হ্যাঁ আসেন, আর অল্প, আর অল্প, হ্যাঁ আর অল্প। এই তো এসে গেছে, এসে গেছে। এই তো আমাদের একজন প্রতিযোগী আমরা পাইছি বিজয়ী। এই যে ইনি আমাদের খেলাটা সমাপ্ত করতে পারছে, ইনি শেষ পর্যন্ত বলটা বের করে নিয়ে আসতে পারছে, এনার জন্য আমাদের পুরস্কার থাকবে। এই যে আমাদের বিজয়ীর জন্য থাকছে আমাদের এই যে পুরস্কার, 6টি বাটির সেট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি খুশি তো?